চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে কটা পৌরসভার বারো নম্বর ওয়ার্ড বারো নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকায় দু নম্বর লাইনে একটি পরিত্যক্ত ঘরে ব্যাগ ভরা বোম ঘিরে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কটা বোম রয়েছে বা তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি খবর পেয়ে ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ আসে কে বা কারা এখানে বোম রেখে গেছে তাও জানা সম্ভব হয়নি তবে এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই ঘটনার ব্যাপারে মুখ খুলতে গিয়ে প্রাক্তন সংসদ অর্জুন সিং জানার্স এখানে পুলিশ আর ক্রিমিনাল দুই ভাইয়ের রূপান্তরিত হয়েছে এ অঞ্চলে কোনো কেন্দ্রীয় এজেন্সি দিয়ে সার্চ করলে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হবে বলে তিনি দাবি করেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন এ আমারা ঘর তালা মারে হ্যাঁ তালা মারে তিনবার মারে আর তিনবার তোর দিয়া তোর কি বলেন वो ताला हमारा टूट दिया अभी हम बनवाने नहीं सकें हमारा मरद डेट कर गए उसको बाद हमारा डेवर डेट कर गए हैं उसके बाद क्या हुआ अपना लड़की को शादी हम किए हैं तभी बनवा बनवाने हम नहीं सकें ठीक है अच्छा। तो हम नहीं जानते नहीं, इसमें क्या है अच्छा। इसके बाद ये हुआ है या? ये पड़ा हुआ है ये पड़ा हुआ है वो आप लोग वो लोग आया आकर देखा ये घर और सब ये देखा तो हमारा बहू फोन की तो हम आए आए तो उन लोग पूछा जो किसका घर है हम बोले जे हमारा ही घर है तब तो वो लोग बोले जो इसे बम पड़ा हुआ है हम कहीं तो हम कहाँ जानते हैं कब कौन रखा है कौन नहीं रखा है हम कैसे बताने सकेंगे अच्छा। तब है? इसमें क्या है, है? बैग के अंदर हमको रात में आए हैं ना वो बाबू वो हमको दिखाए हैं ये बम है, जे है? वो रात में आए हैं उसमें बम है ठीक है वो रात को हम नहीं कितना बम है उसको मालूम नहीं है बाकी हमको नाइट में जो आए हैं आठ बजे रात के वो हमको दिखाए डर तो है होगा नहीं डर तो होगा जो कब का हो जाएगा डर तो है हैं हम चाहते हैं शांति बना रहे दूसरा कुछ नहीं चाहते है, गया ये है? नहीं नहीं मालूम है ये कौन कौन रख के गया है ये हम नहीं बताने सकेंगे अच्छा। आ, हम लोग यहाँ पर हमारा लड़का नहीं रहता है ये हम हैं हमारे बहू है बहू इसमें सूती है आ, हम लाइन के घर लड़का, लड़का बंगलोर में रहता है हाँ हाँ काम करते हैं आपका नाम क्या है हमारा नाम है रजंती ओझा है हाँ हमारा ये भी घर है वो भी घर है दोनों हमारा घर है ও তো কাল সে হে পুলিশ পুলিশ কাল সে হে বারবার বলি আপনারা বুঝ আপনাদেরকে আপনাদেরকে বলেছি যে ব্যারেকপুর পুলিশ কমিশনারেট আর ক্রিমিনাল এরা দুই ভাই হয়ে গেছে যে ক্রিমিনালরা ওই 28 তারিখের প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা করেছিল সেই ক্রিমিনালরাই ওখানে বম ফর্ম জোগাড় করে রেখেছে যাদের নামে এফআইআর রয়েছে আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি ই পুলিশ অদ্ভুতভাবে তৃণমূলের একটা দালালিস এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে না এলাকায় অত বড়ো একটা ইনসিডেন্ট ঘটলো এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে কিন্তু যারা অসল প্রকৃতি এই বোমগুলো মজুত করছে এই বমের সোর্স কোথায় কোথায় থেকে আসছে কে বমের মশলা নিয়ে আসছে কারা এর পিছনে আছে এর জন্যই তো আমরা দাবি করেছি এনআইএর তদন্ত কেন এখন এখন খুব কায়দা করে পুলিশ বা বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ কি করছে বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে যেহেতু বর্ডারিং এলাকা এই এলাকায় কোন জায়গা থেকে বাংলাদেশ এমনি অশান্ত আছে বাংলাদেশ থেকে কিভাবে এখানে বাংলাদেশ আর পশ্চিমবাংলার সরকার প্রায় একই জায়গায় একই আছে সবই ইসলামিক সরকার হয়ে গেছে সেখানে কার কত ইনভলভমেন্ট আছে এটা একটা বড় প্রশ্ন আছে এটা এই এই লেভেলের পুলিশ যে লেভেলে পুলিশ এদেরকে প্রোটেকশন দিচ্ছে এখানে বড় লেভেলের এজেন্সি যদি ইনকোয়ারি না করে তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে এখানে মানুষ বাঁচার যেখানে আছে কোনো পরিত্যক্ত ঘর নেই আপনাকে আমি বলছি ওখানে ইংলো ইন্ডিয়া জুট মিলের লাইন আর জে জে আই লাইন আপনি সার্চ করে যদি এজেন্সি এসে পুলিশ করবে না তো দালাল একদম টু হান্ড্রেড পারসেন্ট তৃণমূলের দালালেরা সার্চ করলে মানে অস্ত্রের ভাণ্ডার পাওয়া যাবে ওখানে বললাম তো অ্যাংলো ইন্ডিয়া লাইনগুলোতে যে ঘরগুলো খালি পড়ে আছে যে ঘরগুলোতে লোক থাকে না আপনি যদি দেখবেন ওখানে তালা বন্ধ করে রেখে দিয়েছে আর রাত্রিবেলা এদের তাণ্ড তিনসুতিয়া লাইন অ্যাংলো ইন্ডিয়া লাইন আই লাইন অস্ত্রের ভান্ডার হয়ে গেছে পুরো ইসলামিক কান্ট্রি হয়ে গেছে একটা ওখানে বাইরে থেকে সব মুসলিম ক্রিমিনালরা আসছে ওখানে বম বানাচ্ছে একটা কুটির উদ্যোগের মতন যেরকম নৈহাটিতে একটা কুটির উদ্যোগ আছে হ্যাঁ কুটির শিল্প কুটির শিল্প হয়ে গেছে এখানে এখান থেকে বম বানিয়ে বিক্রি হয় এই পিকুলিয়ার এখানে থানাগুলো তো মানে একদম কী বলা যাবে একদম মানে ক্রিমিনালদের প্রোটেক্টর হয়ে গেছে তার রাজনীতিক নির্দেশ তো আছেই এখানে রাজনীতিক তো বললাম তো এই তো ইসলামিক রাজ হয়ে গেছে এই ভারতবর্ষের মধ্যে আছে কি না আছে এটা ভাবতে হবে বাংলা এখন ভারতবর্ষের মধ্যে নেই কিছুদিন আগে দেখলেন তো নৈহাটিতে বাচ্চা বাচ্চা স্টুডেন্টের উপরে ইসলাম ধর কান্ট্রি হয়ে গেছে ইসলামিক কান্ট্রি হয়ে গেছে পশ্চিমবাংলা চেষ্টা হচ্ছে কন্ট্রোল চেষ্টা হচ্ছে পুরোপুরি আপনি দেখে নেবেন যেই অবস্থা যদি থাকে কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে এখানে তিনশো ছাপ্পান্ন তিনশো পঁচপন্ন না নিয়ে আসে আমি বলছি বাংলায় এটা বাংলাদেশ হতে যাচ্ছে নটা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে চারটে জেলা বিহারে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে এই সবটাই দেখবেন একদিন বাংলাদেশে ঝান্ডা পুঁতে দেবে আপনি ওয়েট করুন না কোথায় আছেন নিশ্চয়ই ভাবে তদন্ত হওয়া উচিত কিন্তু আপনি আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি কোনো এফআইআর হবে না এর কোনো এফআইআর আর ভাবতে পারবেন না আপনি কি চলছে চলছে এখানে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার